দিই, এই ভাবনাটা ভাবেন। আমরা সফল হই বা অসফল হই, কিন্তু মারা তার সন্তানদের জন্য ভাবেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই ভাবনাটা।
সকলে যারা দর্শক আসনে রয়েছে তাদের কথাও একটু মাথায় রাখলে আমার মনে হয় আমরা হই হই করে আজকে সন্ধ্যাটা কাটাতে পারবো। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন শিবাশিস বন্দ্যোপাধ্যায় এবং তার গর্ভধারিণী মা।
একটু হাততালির ফুল ফুটুক আমাদের সঙ্গে যারা আছেন তাদের সবার তরফ থেকে। আসলে এই হাততালি প্রণাম হয়ে আমাদের মঞ্চের মায়ের কাছে আসবে।
খুব বড় করে সুযোগ পেয়েছেন তা নয়, কিন্তু মায়ের ছোটবেলাটা কেটেছে তৎকালীন বিহারে, কোডারমা জেলায়, হাজারিবাগে। ফলে মার মধ্যে একটা অদ্ভুত প্রবাসী চাল ছিল। মা খুব ভালো গল্প বলতো, আর মাই আমাকে প্রথম খুব ছোটবেলায় নিয়ে যায় শিশু রঙ্গন নাট্য দলে, যার প্রধান ছিলেন শিশু সাহিত্যিক শৈলেন ঘোষ। সেই আমার শুরু। আমার মা অনেক সংগ্রামের মধ্যে দিয়ে, মা আমার মনের যে রসদগুলো যা আমাকে ক্রমশ প্রস্তুত করেছে, গান শোনানো, গান শেখানো, গিটার শেখাতে চেষ্টা করা, বিভিন্ন নাট্য সংস্থায় নিয়ে যাওয়া, বিভিন্ন আবৃত্তি নাট্য প্রতিযোগিতায় আমাকে দিয়ে অংশগ্রহণ করানো, এগুলি তো প্রথম সোপান। মা সেই সচেতনতাটা ছিল। আজকে আপনারা যেভাবে আমার মাকে সম্মানিত করলেন, তাতে আমার মনে হচ্ছে আমার নিজের অনেকখানি গৌরব বেড়ে গেল। আমি মাকে যে সম্মান দিতে পারিনি, আপনারা তা দিলেন।
বল আর মায়ের গায়ের গন্ধ। আমার মা আমাদের দুই ভাইকে একা মানুষ করেছে। যেই সময় একটা মানুষের সোনা গয়না শাড়ির শখ থাকে, সেই সময় আমার মা নিজের হাতে সেই সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। এমন একজন আমার মা, যার কাছে নিজের থেকে অনেক ইম্পর্টেন্ট বাড়ির প্রত্যেকে। প্রচুর স্বাধীনতা দিয়ে, প্রচুর ভালোবেসে, মন দিয়ে আমাদের দুজনকে মানুষ করেছে। এরকমই একজন আমার মা, যে কিনা আমার বন্ধুদের সাথে, আমার কলিগসদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে এত সুন্দরভাবে নিজে মিশে যায় আর মিশতে শিখিয়েছে ছোটবেলা থেকে আমাকে। আমার কোনো অসুবিধা হয়নি তোমাদের সাথে মিশতে, বুঝলে, তোমাদের সাথে গল্প করতে। তো এরকমই আমার মা।
সেখানে আমার মা পুরস্কৃত হচ্ছেন, আহ, পরম পাওয়া এটা আমার। Thank you Debjani দিদি, thank you ma'am, Rituparna ম্যামকে, খুব ভালো লাগছে, thank you.
দুটি কথা মায়ের কাছ থেকে।
আমি অনেক কষ্ট করে আমার দুই সন্তানকে মানুষ করেছি। আমার সব যেটুকু আমার ছিল সহায় সম্বল দিয়ে আমার দুই সন্তানকে আমি উপযুক্ত করে তুলেছি। আজ এই মঞ্চে আমি দেবযানীদিকে জানাই আমার অশেষ ভালোবাসা। আর এই এই আমার ছোট এই মেয়েটাকে আমি এত ভালোবাসি, তাকে সামনে বসে পাবো আমি এটা কল্পনা আমার এই আনন্দ আমি রাখা রাখতে পারছি না।
মায়েদের চোখের কোল ভিজলে সন্তানের বড্ড এটাকে ঋতুপর্ণা সেনগুপ্ত। আমার মনে হয় করতালিটা হোক না, একটু বড় করে একটা ভালোবাসা পৌঁছে দিন না মঞ্চে,
দেখায়, গানও করে। মা বলে যে জীবনের শেষ দিন অবধি আমি এইভাবে থাকতে চাই।
একটু হাততালি হোক প্লিজ।
আসলে দয়াময়ী, ফুল অফ লাভ, জেনারসিটি, অনেক বড় হৃদয়।
একটু জোরে করতালি চাইবো আপনাদের কাছে।
আমার মায়ের সম্বন্ধে আমি যত বলবো ততই কম হবে। আমার চাঁদনি শক্তি, পালনি শক্তি আমার মায়ের।
বাংলার নিজস্ব পরম্পরা, যেখানে আমরা প্রত্যেকটি শৈলীকে, প্রত্যেকটি শিল্প শৈলীকে উদযাপন করি। এই মুহূর্তে মণিপুরী ঘরানার সেই জীবন্ত কিংবদন্তি মঞ্চে মুখোপাধ্যায়।
আমরা অনুরোধ করবো রেশমিদিকে এবং বিজুদিকে কানোয়ারদির হাতে তুলে দেওয়ার জন্য আমার মা আমার দুর্গার এই বিশেষ স্মারক এবং তারই সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক। একবার জোরদার করতালি হোক এই অসামান্য অভিনেত্রীর জন্য, এই অসামান্য সুন্দরী মানুষটির জন্য।
রেশমিদি তুলে দিচ্ছেন পুষ্পস্তবক। কথায় বলে মা নেই যার গা নেই তার, আর সেই মাকে যদি আরো একবার ফিরে পাওয়া যায়, হয়তো সিনেমার মা, কিন্তু তবু তো মা, সেই মাকে আরো একবার ফিরে পাওয়া মঞ্চ জুড়ে, মঞ্চ আলো করে।
তিনি যে শুধু অভিনয় দক্ষতা নন, তার লেখনীও আমাদেরকে মুগ্ধ করে এবং তিনি অসামান্য কথা বলেন। আমরা চাইবো যে আজকে এই সন্ধ্যায় তার মুখ থেকে চার কথা শুনতে। মাধবী।
প্রথম লাইন যেটা বলার হলো দু লাইন বলা হলো, কিন্তু দু লাইন বলা যায় না, অত ক্ষমতা আমার নেই। তো প্রথম হচ্ছে গিয়ে যে আমার সিনেমার মেয়েই বলি, সে যে আজকে এই জায়গাটা এনে পৌঁছে দিয়েছে মা, আমরা কোনোদিন সেটা পারিনি। মা সবসময় অন্তরালেই ছিলেন, তৈরি করে দিয়েছেন, তাকে দশ মাস গর্ভে ধারণ করেছেন, কিন্তু তারপর পরবর্তীকালে নানান রকম ঘটনার মধ্যে দিয়ে গেছে জীবন। সেটা বলতে গেলে অনেক সময় লাগবে, দু মিনিটের মধ্যে আর কি কথা বলবো। তো এই স্ট্রাগলিংটা মার। তো আমি একটু আগে যে শিল্প দিলেন কবিতা পড়ে, সেই কবিতার একটা কবিতা আমি পড়ি। খেতে বসে চোখ নাড়িয়ে মুখ পাতে রাখিতে, বাঁকা চাহনিতে দেখে মা দিয়েছেন ডাকি। মা ছাড়া ছোট কেন নেই করে কামিনী, খাওয়াতে যে মুখে মুখে দেয়নি গো কামিনী। মিষ্টির লক্ষ্মীর পাতে দেখো লুচি দুটো কি ফুলো, পূর্ণ আওয়াজ মা। আজকে যেটা খারাপ বলে মনে হচ্ছে, পরবর্তীকালে সেটা খারাপ বলে মনে হবে না। আমি পাঁচ বছর বয়সে প্রথম ছবি করি দুই বিয়াই, প্রেমেন্দ্র মিত্রের, আর থিয়েটার করি না ছবি।
অসাধারণ। তাই জন্য তিনি নিজের মানে নিজের কথা তো বলবেন না, তাই আমি ওনার কথাটাই বললাম যে she is a wonderful mother, she is a wonderful mother to lot of people, not only her own daughters but all of us. অভিভাবকের মতো মাতৃস্নেহে মাতৃ ছায়ায় মাধু আন্টি তুমি আমাদের ভরিয়ে রেখেছ।
মায়ের কাছ থেকে মা হতে শেখা, এটা চমৎকার। মাধু আন্টি সত্যি আমাদের সবার প্রণাম নেবেন।
একই সঙ্গে আরো একবার মঞ্চে ফিরে পাওয়া ঋতুদিকে এবং তার হাত দিয়ে আমরা এই মুহূর্তে আমার মা আমার দুর্গার এই সম্মান পৌঁছে দেব কমলিকাদির হাতে। রুমেলিকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
কবির হাতে আজকে দিয়ে আমার মা আমার দুর্গার স্মারক, সঙ্গে পুষ্পস্তবক এবং মিষ্টিমুখ।
আমি মঞ্চে ডেকে নেব অনিল মানবর মহাশয়কে, মণিপাল গ্রুপের ডিরেক্টর তিনি, তাকেও মঞ্চে ডেকে নিচ্ছি। এবং অবশ্যই ঋতুপর্ণা সেনগুপ্ত রয়েছেন মঞ্চে, তাদের হাত দিয়ে এই মুহূর্তে পৌঁছে যাচ্ছে সম্মাননা আমার মা আমার দুর্গা। আমাদের সঙ্গে রয়েছেন নিখিল জৈন স্যার এবং রয়েছেন বিনোদ বাবু, সবাই মিলে আমরা এই সম্মান পৌঁছে দিচ্ছি সুদীপ্তা রায় ম্যাডামের হাতে।
একটু জোরদার হাততালি সুদীপ্তা রায়ের জন্য। আমার মা আমার দুর্গা। সুন্দর ছবিকে ধরে রাখার মতো মুহূর্ত আমাদের যারা চিত্র সাংবাদিক বন্ধু।
এই সম্মানটা শুধু আমার মায়ের জন্যে। আমি আমার মেয়েকে মা হতে পেরেছি, এটা আমার খুব সৌভাগ্য। ঋতুকেও বলবো এভাবে সবাইকে হাত ধরে মঞ্চে নিয়ে এসে সবাইকে সম্মান দেওয়ার জন্যে আমি thank you বলছি।
Thank you.
মায়ের দিন আমি খুব একটা কিছু বলতে চাই না, তবে এই মঞ্চে যারা উপস্থিত রয়েছে তারা প্রতিটা মানুষ আমার জীবনে কি আমি আলাদা করে বলতে চাই না। এক হচ্ছে আমার মা, ওই বললো অক্সিজেনকে কি আমরা কখনো thank you বলি, তবে আমি ভীষণ লাকি একটা জিনিসে, সেটা হচ্ছে আমি আমার মায়ের হাত ধরে এই স্টেজটাতে উঠতে পেরেছি। অনেকেই আছেন সেটা পারেননি, তার জন্য আমি আজকে প্রচণ্ড হ্যাপি। আর আমি এটাই বলবো, মাদেরকে আরেকটু বেশি করে আমরা যদি সময় দিই। আমি ছোট থেকে দেখেছি মা আমাকে স্কুল থেকে শুটিং সব সময় হাত ধরে নিয়ে গেছে। আজকে যখনই দেবযানী গিয়ে আজকের দিনটার কথা বলেছে, প্রথমেই আমি একটা কথা বলেছি, আমার যতই আমার একটা ডেলি সোপ চলছে, তো সেটা যতই ব্যস্ততা থাকুক না কেন, আজকে আমি মাকে হাত ধরে নিয়ে আসবো। মা তো সবসময় নিয়ে যায়। আর আমি এর থেকে বেশি কিছু বলবো না, শুধু ঋতুদিকে বলবো অনেক ভালোবাসা, তুমি এরকম ভাবে আরো এগিয়ে যাও, আমাদের মাদেরকে এরকম ভাবেই সম্মানিত করো। দেবযানীদিকে এক কথা বলবো, আসলে আমার দুই মাকে পাশে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, ঋতুদিও ছবিতে আমার মা হয়েছে। আর যে মানুষটির কথা আজকে না বললে নয়, যে এবিটা আমরা দেখলাম প্রথমে, আমার সাথে মা কালীর কোথাও একটা কানেকশন আছে, এই কথাটা একজন বিশ্বাস করে, সেটা হচ্ছে এই মানুষটি, যে যিনি আমার জীবনে কি আমি সেটা বলে বোঝাতে পারবো না, আমাদের সবার প্রিয় শিবাশিস বন্দ্যোপাধ্যায়। আমার সত্যি আর কিছু বলার নেই, এর থেকে বড় পাওনা আর হয় না।
ওর মাধ্যমিক অব্দি পাশ করার কথা নয়, ও সারাক্ষণ শুটিং করতো, পুরো মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছে। আর ওর মা তখন ওকে গ্রিন রুমে পড়াতো। তোর অঙ্কের ব্যাপারটা আমি এখানে খুলে বলছি না। ঢুকলো যখন তখন উঁচু ক্লাসের ছাত্রী, আর সিরিয়াল শেষ হলো যখন তখন ও সেকেন্ড ইয়ার, তাই তো? হুম। আমার চোখের সামনে বড় হয়ে গেল, মাস্টার্স অব্দি করে ফেললো, এতদূর শিক্ষিত কি করে হলো? এই যে, আর কিছু বলবো না।
এমন অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি হচ্ছে আমাদের আজকের এই মঞ্চে। আমাদের সঙ্গে যে দুজন গেস্ট রয়েছেন তাদেরকেও আমরা সম্মানিত করবো এবং আমাদের সবটুকু ভালোবাসা পৌঁছে দেবো। আমাদের সঙ্গে রয়েছে নিখিল জৈন, পাওলি দামের মা পাপিয়া দাম।
আমরা আজকের এই সম্মাননা আমার মা আমার দুর্গা স্মারক তুলে দিতে চাই মাননীয়া। So we have with us a filmmaker and actor. আমাদের বৃত্ত সম্পূর্ণ হচ্ছে এভাবেই মঞ্চের উপরে।
হ্যাঁ, করতালিটা না অনেকটা অনেকটা হওয়া দরকার, কারণ আজকের এই মঞ্চ জুড়ে যে মাদারহুডকে আমরা সেলিব্রেট করছি, সেই মাতৃত্ব নিয়ে কথা বলতে গেলে কিন্তু শেষ হয় না। আর সেই মাতৃত্বের উদযাপন যখন মঞ্চ জুড়ে চলে তখন করতালির পরিমাণটা আরো অনেকটা হওয়া উচিত। মঞ্চে রয়েছেন পাপিয়া দাম এবং তার সুযোগ্য কন্যা পাওলি দাম, এবং মঞ্চ আলো করে যারা রয়েছেন তাদের নতুন করে পরিচয় দেওয়ার আর হয় না ফুলের প্রয়োজন আছে।
আমরা মায়ের কাছে আগে আসি।
অনুরোধ করছি। Thank you.
Thank you aunty, আপনি এসছেন, এটাই আমাদের কাছে খুব সৌভাগ্যের ব্যাপার। আর আপনার মেয়ে একজন অত্যন্ত কৃতি শিল্পী, এবং একজন কৃতি শিল্পী তখনই হয় যখন তার এরকম একজন কৃতি মা থাকে। তাহলে
Thank you ঋতুদি, তোমাকে আর আলাদা করে কি thank you বলবো। এক সপ্তাহ আগে দেবযানীদি আমাকে ফোন করে বললো যে এরকম ভাবনা ও আজকাল থেকে একটা এরকম অনুষ্ঠান ভাবা হচ্ছে, সেটা হচ্ছে আমার মা আমার দুর্গা। আর তুই কি থাকবি কলকাতায়? প্লিজ আমরা ফেলিসিটেট করতে চাই তোর মাকে। আমি বললাম যে না থাকলেও থাকবো, because এইরকম একটা মুহূর্ত সবসময় কিন্তু আসে না, বিশেষ করে শিল্পীদের কাছে। তারা নিজেরা পুরস্কৃত হয়, নিজেরা ইন্সপায়ার্ড হয়, মোটিভেটেড হয়, কিন্তু তাদের যারা মোটিভেট করে করে জীবনে, সেই মানুষগুলোকে কারা পুরস্কৃত করবে বা সেই মানুষগুলোকে কারা আবার নতুন করে চিনিয়ে দেবে, তাই না? তো মার কথা বলতে মার বেশি কথা বেশি আমি বলি না সব জায়গায়, তো লজ্জাই লাগে, কিন্তু প্রত্যেকের মাই। আমি জানি তোমার ভাবনাটা কোন জায়গা থেকে এসছে, আন্টির জায়গা থেকে। হ্যাঁ, লাগিয়ে পারে টুকরো করে কাঁচি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
Thank you.
একটু স্টেজে থাকো, একটু স্টেজে থাকো এক মিনিটের জন্য।
মা আমার দুর্গা সম্মান।